আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। কোনো রকমের জেলিটিন বা আগার আগার পাউডার ছাড়াই খুব সহজেই বাসায় বানিয়ে নিতে পারেন কাঁচা আমের জেলি। তো এভাবে কাঁচা আমের জেলি বানিয়ে বাসায় এক বছর রেখে খেতে পারেন। যারা এক বছর বাসায় রেখে খেতে চান তাদের জন্য এই ভিডিওটা খুবই সহজ আর খুবই মজাদার একটা কাঁচা আমের জেলি। তো কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগেই বানিয়ে ফেলুন এরকম টক মিষ্টি কাঁচা আমের জেলি। কাঁচা আমের জেলি বানানোর জন্য এখানে আমি তিনটা আম নিয়ে নিছি। তো এখানে আমি আমগুলো একটা পিলার দিয়ে ভালোভাবে ওপরের খোসাগুলো ছাড়িয়ে নিব। এখানে আমি আমের খোসাগুলো, তিনটা আমের খোসাই ভালোভাবে ছাড়িয়ে নিব। তো এখানে আমের খোসাগুলো ছাড়িয়ে নেওয়ার পরে আমি আমগুলো ভালো করে কেটে নিব। এখানে আমি আমের খোসাগুলো ছাড়ানোর পরে আমি আমগুলো ধুয়ে নিছিলাম। তো আমগুলো আমি কাটার আগে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিছি। এরপর আমি আমগুলা কেটে নিব। তো একটা চাকু দিয়ে আমি ভালোভাবে আমগুলো কেটে নিব। তো আমি এইভাবে আমগুলা কিউব করে করে কেটে নিছি। তো এখানে সবগুলো আমি কেটে নিছি। তিনটা আম দিয়ে আমার খুব বেশি জেলি হবে না। তো এখানে আমি তিনটা আম নিয়ে নিছি, আপনারা চাইলে আম আরও বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। তো এখানে আমি আমগুলো একটা পাতিলের মধ্যে নিয়ে পরিমাণ মতো পানি দিয়ে চুলায় বসে দিব। এখানে আমি একটা পাত্রের মধ্যে আমগুলো নিয়ে নিছি। এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। আমগুলো ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে। এখানে আলতো হাতে আমগুলো নেড়ে দিতে হবে, আমগুলো যাতে ভেঙে না যায়। তো ভালোভাবে আমগুলো সেদ্ধ করে নিতে হবে। এখানে আমি একটা চামচ দিয়ে উঠিয়ে দেখাচ্ছি, খুব ভালোভাবে আমগুলো সেদ্ধ হয়ে গেছে। তো আমগুলো যাতে ভেঙে না যায় ভালোভাবে নেড়ে চেড়ে আমগুলো সেদ্ধ করে নিতে হবে পুরোপুরি। এখানে আমি একটা ছাঁকনির মধ্যে আমগুলো ছেঁকে নিব, কারণ আমগুলো আমার দরকার নেই। আমি শুধু আমের মধ্যে যে টক পানিটা, সেই টক পানিটাই নিব। আর এই পানির মধ্যে আমের পুরোপুরি টক ভাব চলে আসছে, আমটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখানে আমি একটা ছাঁকনিতে আমগুলো ঢেলে নিছি।
তো আম থেকে আমি যে পানিটা, যে টক পানি পেয়েছি ওই টক পানিটা আমি একটা কাপ দিয়ে মেপে নিব। এখানে আমি একটা কাপ দিয়ে পানিটা মেপে নিব। আমার পুরোপুরি এক কাপ পানি হয়েছিল। তো এখানে এক কাপ পানির জন্য এক কাপই চিনি লাগবে। আমের পানিটা যতটুকু হবে চিনিটাও ঠিক ততটুকুই লাগবে। এখানে আমি একটা পাত্রের মধ্যে আমের টক পানিটা ঢেলে নিব। আমি ওই কাপ দিয়ে এখানে এক কাপ চিনি দিয়ে দিছি। তো এভাবে করলে জেলিটা পারফেক্টভাবে হবে। আমি এটা ভালোভাবে নেড়ে চেড়ে আমের পানির সঙ্গে চিনিটা মিশিয়ে নিব। চিনিটা কিন্তু অনেকটা গলে গেছে। তো এখানে চিনিটা গলে যাওয়ার পরে আমি গ্রিন ফুড কালার দিয়ে দিছি। যেহেতু যেহেতু এটা কাঁচা আমের জেলি তাই একটু সবুজ সবুজ কালার হলে ভালো লাগবে দেখতে। তো এটা অপশনাল, না দিলেও হবে। আমি একটু কালারের জন্য দিয়ে দিছি। তো এখানে ফুড কালারটা দেওয়ার পর কালারটা খুবই সুন্দর আসছিল। এটা ভালোভাবে জাল করে নিব আমি। যখন আঠা আঠা ভাব চলে আসবে তখন বোঝা যাবে যে এটা হয়ে গেছে। তো এখানে একটু লেবু দিয়ে দিচ্ছিলাম, কারণ লেবু দিলে অনেক দিন পর্যন্ত থাকে। যারা বেশি দিন পর্যন্ত বাসায় রাখতে চান অবশ্যই লেবুটা দিতে হবে। তো এখানে আমি হাত দিয়ে একটু দেখাচ্ছি জেলিটা কেমন হয়েছে। এভাবে দুই হাতের মাঝখানে নিয়ে যখন সুতার মতো সৃষ্টি হবে তখন বোঝা যাবে যে জেলিটা পারফেক্টভাবে হয়ে গেছে। এরকম হাতে নিয়ে দেখতে হবে। তো এখানে জেলিটা কিন্তু খুব ভালোভাবে হয়ে গেছে। আমি এটা একটা কাচের বাটির মধ্যে ঢেলে নিব। তো এখানে খুব কম ছিল, এই জন্য আমি কাচের বাটির মধ্যে ঢেলে নিছি। আপনারা চাইলে একটা বয়ামের মধ্যেও রেখে দিয়ে অনেক দিন পর্যন্ত খেতে পারেন। আমি একটা বাটির মধ্যে ঢেলে নিছি। এটা আমি সেট হওয়ার জন্য চার পাঁচ ঘন্টার মতো রেখে দিব। চার পাঁচ ঘন্টা পর আমার জেলিটা খুব ভালোভাবে সেট হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর হয়েছে জেলিটা, খুব ভালোভাবে সেট হয়ে গেছে। তো কাঁচা আম থাকতেই এভাবে বাসায় বানিয়ে নেবেন, খুব পারফেক্টভাবে হয়, ভালোভাবে হয় এরকম কাঁচা আমের জেলি। তো জেলিটা খুব সুন্দরভাবে সেট হয়ে গেছিলো। রুটির সঙ্গে খেতে কিন্তু খুবই ভালো লাগবে এই টক মিষ্টি জেলিটা। তো এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।